আসসালামু আলাইকুম। চলেন আজকে এই পিলো বানানোর টিউটোরিয়ালটা দেখিয়ে নিই। তো এটার জন্য যেহেতু আমি আগেই গোলাপ বানানোর টিউটোরিয়াল দেখিয়েছিলাম, তাই এত ডিটেলসে দেখাবো না। জাস্ট সাইজ অনুযায়ী কাট করে চারপাশে একটা লেস লাগিয়ে নিব। তো লেসটা লাগানোর পর আরেকটা পার্ট নিয়ে তার চারপাশে সেলাই করে নিব। এক পাশে একটুখানি খোলা রাখতে হবে, জাস্ট বালিশ যেভাবে বানায় সেরকম করেই। এখানে একটু ছোট ছোট কাট দিয়ে নিব, যাতে যখন এটা উল্টাবো তখন যাতে এটা কুঁচকে না থাকে। তো কাট দেওয়ার পর এটাকে উল্টে নিতে হবে। এটাকে উল্টানোর পরে আমি যে নর্মাল যে তুলাগুলো থাকে, যেগুলো কুশনের মধ্যে থাকে, সেই তুলাগুলোই আমি এখানে ইউজ করতেছি। কাজ করার সময় যদি এই পিলোগুলোতে সুইগুলো আটকে রাখা হয়, তাহলে দেখা যায় যে সুইগুলো এলোমেলোভাবে কোথাও পড়েও যায় না আর হারিয়েও যায় না। তো এটা অনেকটা সেফ মনে হয়। সম্পূর্ণ বালিশটার মধ্যে সবগুলো তুলা ঢুকানোর পরে এই যে এখানে যে খোলা অংশটা আছে ওইটা আমি সুই দিয়ে আটকে দিব। এই অংশটা আটকে দিলে আর কোনো তুলা বের হয়ে যাবে না বা খোলা অংশটাও দেখা যাবে না। আর এই যে কমপ্লিট বালিশটা আসলে দেখতেই অনেক কিউট লাগে, একদম ছোট।